দুনিয়ার হাবিজাবি জিনিস আমার পছন্দ। বলেন তো আমার হাতে এটা কি? এটা হচ্ছে গরুর জিহ্বা। আসলে গরুর জিহ্বার মাংস আমার অনেক বেশি পছন্দ। এই গরুর জিহ্বার মাংসটা সাধারণত কুরবানির যে মাংসটা রান্না করা হয় ওইটার মধ্যে পাওয়া যায়। তো কুরবানির মাংস রান্না করলেই আমি বেছে বেছে ওইটার মধ্যে যে গরুর জিহ্বার মাংসটা পাওয়া যায় ওইটা খেতাম, আমার ভীষণ পছন্দ। তো আজকে হচ্ছে বাইরে গিয়েছিলাম একটা কাজে, কাজ থেকে ফেরার পথে হচ্ছে মাংসের দোকানে দেখলাম যে এই জিহ্বাটা ঝোলানো রয়েছে। তো কিনতে গেলাম, তো মাংসওয়ালা বলতেছিল যে জিহ্বার মা নিতে হলে যে গরুর মাথার যে মাংসটা আছে ওটা পোড়াটাই নিতে হবে। তো কি আর করার, যেহেতু পছন্দের জিনিস, তো কেনার জন্যে পোড়া মাথার বোরিং মাংসটাও কিনে নিয়ে আসতে হলো। তো নিয়ে এসে এখন এটাকে হচ্ছে ক্লিন করে নিতে হবে। এই যে গরম পানির মধ্যে জিহ্বাটা দিয়ে দিলাম। এটা কিছু সময় জাল করে নিলে উপরের যে মোটা চামড়াটা আছে ওইটা হচ্ছে নরম হয়ে যাবে। আর এটাকে হচ্ছে একটা ছুরির সাহায্যে সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে নিতে হবে। এটার উপরে যে মোটা মোটা চামড়াগুলো এগুলো উঠিয়ে ফেলতে হবে, ফেলে সুন্দর করে পরিষ্কার করে তারপরে কেটে নিতে হবে। আসলে গরুর জিহ্বা, ভুঁড়ি, পায়া এগুলো আমার ভীষণ পছন্দ। তা আমার মতো হচ্ছে কে কে এই টাইপের জিনিসগুলো পছন্দ করেন কমেন্টস করবেন। তো এই যে কেটে টেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ওদিক থেকে যে মাথার বোরিং মাংসগুলো ছিল ওগুলাও সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না বসিয়ে দিব। তো হচ্ছে মাথার মাংস অনেক সময় নিয়ে কষাতে হয়, যেহেতু এটা হচ্ছে বেশ শক্ত, সহজে সিদ্ধ হতে চায় না। সময় নিয়ে কষিয়ে নিয়ে তারপরে রান্না করতে হয়, না হলে সিদ্ধ হয় না। তো আমার কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে জাল করে নিলাম কিছু সময়। তো এই যে আমার মাংসের ফাইনাল লুক, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, কালারটাও জোস ছিল আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে।